আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই অক্টোবর ডিসেক্সের চার্টটা ওপেন করেই আমরা দেখতে পাই আজকে এটা কারেকশন হয়েছে। গতকালকের গ্রিন ক্যান্ডেলের পর আজকে এরকম ক্যান্ডেল মোটো এক্সপেক্ট ছিল না। ভলিউমটা আগের দিনে কাছাকাছি আছে, কিন্তু এখান থেকে আর কতটুকু কারেকশন হতে পারে আমার নিচে দেখানো আছে। পরবর্তী পাঁচ হাজার একশো বত্রিশ পর্যন্ত হয়তো কারেকশন হতে পারে, আর না হলে এখান থেকে সাইড ওয়েজ trade যাবে বেশ কিছুদিন। আজকে ক্যান্ডেলটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং ছিল, ক্যান্ডেলের উপর উইক আছে, গতদিনও ক্যান্ডেলের উপর উইক ছিল, আজকেও ক্যান্ডেলের উপর উইক আছে। ক্যান্ডেলটা গতকালকে ক্যান্ডেলের চেয়েও একটু হলো বড় এবং পাঁচ হাজার দুইশো সাপোর্টটা ভেঙে পাঁচ হাজার একশো সাতানব্বইতে আছে। আজকের দিনে যদি আমরা টপ গেইনার লিস্টে দেখি, সেই জেড ক্যাটাগরির ব্যাংকগুলো আবার উপরে উঠে এসেছে। টানা তিন চার দিন কারেকশনের পরে আজকে Z category S I B L, I C B I bank, Far East Finance এগুলো টপে চলে এসেছে। ইন্স্যুরেন্সের মধ্যে পুরো বিজন ক্যাটাগরি চেঞ্জের খবরের পর আসলে ভলিউমটা অনেক বেশি পেয়ে গেছে, কিন্তু প্রাইসটাও বৃদ্ধি পেয়েছে, কিন্তু ক্যান্ডেলটা আসলে হ্যাঙ্গিং ম্যান টাইপের ক্যান্ডেল। সুইংয়ের উপরে যদি এরকম হ্যাঙ্গিং ম্যান টাইপের ক্যান্ডেল হয়, সাধারণত এরপরে কারেকশনই হয়। ওরিয়ন ইনফ্লেশন আজকে ভালো করেছে, মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত হিট করেছে। গতকালকে কিন্তু সেল সিনারি ছিল, আজকে ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে এবং ক্যান্ডেলটাও উপরের দিকে এসে ক্লোজ করেছে। আমরা এক্সিম ব্যাংকের মধ্যেও দেখেছি ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, অল্প ভলিউমে এটা প্রাইসটা বৃদ্ধি পেয়েছে। Same goes to First Bank, National Bank ভালো করতে দেখেছি আজকে। ইউনিয়ন ব্যাংকও ভালো করেছে, প্রাইসটা হল্টেডে ছিল, অল্প ভলিউমে হল্ট করেছে। গ্লোবাল ইসলামিক ব্যাংকের মধ্যেও সিমিলার টাইপের সিচুয়েশন, টানা চার দিন কারেকশন হয়েছে। এগুলো একটু বড় উত্থান হয়েছিল গত সপ্তাহে, এই সপ্তাহে কারেকশন হয়েছিল, এরপর কারেকশন হওয়ার পর এই সপ্তাহে এসে আবার এটা ঘুরে দাঁড়িয়েছে। ক্যাপিটেক গ্রোথ ফান্ডের মধ্যেও বুলিশনেস ছিল, ভলিউমটাও পেয়েছে। আজকে খুব বেশি share আসলে ভালো করেনি, বেশিরভাগ কোম্পানি শেয়ারের দামই আসলে পতন ঘটেছে। দুয়ামিয়া কটনকে যদি দেখি আমরা, প্রাইসটা বৃদ্ধি পেয়েছে, ভলিউমটাও বেশ অ্যাক্টিভ আছে। সিমটেক্স সুন্দর প্রাইসটা বৃদ্ধি পেয়েছে, প্রথম দিকে একটু রেড টাইপের ক্যান্ডেল এসেছিল, পরে বুলিশ ক্যান্ডেল এসছে। এটা আমার মনে হয় না এখান থেকে আর খুব বেশি উপরে উঠতে পারবে। এখানে এটা Fibonacci one point six one eight পর্যন্ত প্রাইস বৃদ্ধি পেয়েছে, হান্ড্রেড পার্সেন্টের পরে আরও প্রাইস বৃদ্ধি পাওয়াটা এর বেশি মনে হয় না উপরে উঠবে। এখান থেকে হয়তো সিমটেক্সটা কিছুদিন সাইডওয়েজ মুভমেন্ট করবে। মুভিং এভারেজ টোয়েন্টি থেকে অনেক দূরে চলে গেছে। লাভেলের মধ্যে আজকে সুন্দর ট্রেন লাইনের নিচে থেকে একটা বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। ট্রেনটা এখানে ছোটখাটো একটা সুইং এর আশা করা যায় হয়তোবা। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ডের মধ্যেও সুন্দর ক্যান্ডেল এসছে, সুইংটা নিচের দিকেই আছে, এর উপরে একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, এই রেজিস্ট্যান্সের জায়গা থেকে বাধা পেয়েছে আজকে, অবজারভেশনে রাখা যায় এটা। বিএনএসিএল আজকে ক্যান্ডেলের উপর উইক চলে আসছে, ভলিউম বৃদ্ধি পেয়েছে। এটা যদি আমরা ট্রেন লাইনটা একটু নিচে নামিয়ে নিই, এটা ট্রেন লাইন নিচে থেকে সাপোর্ট পেয়ে উপরের দিকে যাওয়ারই প্রবণতা রয়েছে। এবার আজকে ক্যান্ডেলস্টিক উপর উইক, ভলিউমটাও একটু অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছে, এখান থেকে কারেকশনটা এক্সপেক্টেড। দেখা যাক এরপর কি হয়। এটা ডেসকো ক্যাটাগরি চেঞ্জের পরে অনেক দূর কারেকশন হওয়ার পর আজকে একটা বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। বেশিরভাগ share ই আসলে নেগেটিভ, এখানে আসলে বলার মতো কিছু নেই। Copper take, Aramit cement green candle produce করেছে, যেটা খুব একটা ভালো সিচুয়েশন আছে বলে মনে হয় না। আমরা দুইটা share যদি চেক করি, অ্যাসালম আজকে রিফ্লেকশনটা ভালো আসেনি, দুই দিন আগে একটা বাউন্স ব্যাক টাইপের এসেছিল, আজকে ইন্ডেক্সে পতন ধরে রাখতে পারেনি প্রাইসটা। এটা ট্রেন্ড লাইনটা এখনো ব্রেকডাউন দিয়ে ফেলেছে, এটা কিছুদিন স্লো থাকবে বলে মনে হচ্ছে। অ্যাসালমের ক্ষেত্রে আমরা সবসময় এসপি সিরামিকটাকে দেখি, এসপি সিরামিকের মধ্যে আজকে কারেকশন হয়েছে, বেশ বড় কারেকশনই হয়েছে। এগুলো কারেকশনগুলো আসলে অবজারভেশন রাখা যায়, মুভিং এভারেজ টোয়েন্টি থেকে অনেক দূরে চলে এসছে, এটা যে কোনো সময় বাউন্স ব্যাক করবে এবং মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত অ্যাটলিস্ট যাবে বলে আশা করা যায়। ওয়াইপিএল এর প্রাইসটা আজকে বৃদ্ধি পেয়েছে, তাও ক্যান্ডেলের উপর উইক চলে এসছে, ভলিউমটাও খুব একটা বৃদ্ধি পেয়ে পায়নি। সিপিইউপিআরএল দুই দিন কারেকশনের পরে আজকে টেন রিভার্সাল টাইপের ক্যান্ডেল এসছে, যদি ক্যান্ডেলের উপর উইক চলে এসছে। আসলে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে দূরে, এটা মুভিং এভারেজের দূরে আসলে trade প্ল্যানটা সেফ না। ম্যাক্সন স্পিনের রিফ্লেকশন ভালো আসেনি। আমরা টেক যদি দেখি ক্যান্ডেলের উপর উইক এসছে, যদি সুইংয়ের নিচে এরকম ক্যান্ডেল ট্রেন্ড রিভার্সালে মিন করতে পারে, ইন্ডিকেট করে, কিন্তু ভলিউমটা আসলে খুব একটা অগ্রগতি হয়নি। ভলিউমটা না পাওয়াতে এটা সুইংটা উপর দিয়ে যাবে কিনা বলা যাচ্ছে না এখনো। মতিন স্পিন ভালো করেছে বলে কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি নিচে দিয়ে যাচ্ছে, এখান থেকে ভলিউমটা আজকে বৃদ্ধি পেয়েছে। ভলিউমটা যদি কন্টিনিউ করতে পারে মতিন স্পিন ভালো করতে পারে। আমরা যদি সেক্টোরাল চার্টের মধ্যে দেখি, ব্যাংক সেক্টরের চার্ট আজকে রিফ্লেকশন ভালো আসেনি, একটু বিআরই স্যান্ডউইচ টাইপের হয়ে গেছে। এখান থেকে প্রাইসটা কত দূর যাবে এখনো কিছু বলা যাচ্ছে না। এর কালকে যদি রিটেস্ট টাইপের একটা ক্যান্ডেল আসতে পারে তাহলে হয়তো ব্যাংক সেক্টর অথবা ইন্ডেক্সের মধ্যে ভালো টেন্ডেন্সি আসতে পারে। আমরা যদি IT সেক্টরের চার্ট দেখি, এঙ্গালফিং করে চলে এসেছে। IT sector বেশিরভাগ শেয়ারের অবস্থা আসলে ভালো না, যেমন ইজেনের মধ্যে বড় সড়ো কারেকশন হয়েছে। আইটিসিটা দেখি, আইটিসিটার মধ্যেও আসলে কারেকশনের রিফ্লেকশনে রয়েছে। এখানে যদি রিটেস্ট না হয় তাহলে এর কারেকশনটা আর কন্টিনিউ করবে আরও। ইনটেকটা যদি দেখি সিমিলার ক্যান্ডেল, গতকালকের ক্যান্ডেলটাকে পুরোপুরি এনগালফ করে ফেলেছে, সিচুয়েশন খুব একটা ভালো না। আইএসএনএলটা দেখলেও বোঝা যায় এটা কারেকশন হয়েছে, এটা হয়তো কারেকশনটা আরো বড় হয়ে এই প্রায় সত্তর আটাত্তর পঁচাত্তরের জায়গায় চলে আসার সম্ভাবনা রয়েছে। এখান থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে আবার নতুন করে trade প্ল্যান করা যেতে পারে। আজকে টিমসের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ডজি টাইপের ক্যান্ডেল এখান থেকে কতটুকু সাকসেসফুল হয় বলা যাচ্ছে না, ভলিউমটা খুব একটা অগ্রগতি হয়নি, ডাউন ট্রেন্ডের ফ্লোতে আছে এখনো। ঢাকা ইন্স্যুরেন্স আজকে ভালো করেছে, ভলিউমটা বৃদ্ধি পেয়েছে, প্রাইসটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু ক্যান্ডেলের উপর উইক চলে এসছে। এরকম ক্যান্ডেলের উপর বড় উইক চলে আসলে আসলে ট্রেনটা সাপ্লাই আসলে ট্রেনটা সাস্টেন করে না। যদিও এটা ছত্রিশ থেকে একটু বড় সড়ো মুভমেন্টে গেছে, গিয়েছিল তেতাল্লিশ টাকা পর্যন্ত গেছিলো, সেখান থেকে আবার কারেকশন হচ্ছে। আমরা জানি share প্রাইস আসলে সুইং করে করে আগায়, ডাউন ট্রেন্ডের সময় ছোট ছোট আপসুইং হতে পারে। আজকে কোহিনুরটা ভালো করেছে, টোয়েন্টি থেকে রিভার্স করার চেষ্টা করছে। ভলিউমটা যদি এখান থেকে বৃদ্ধি পেতে পারে তাহলে হয়তো প্রাইসটা আরও উপরের দিকে যাবে। আর ডিসেক্সটা যদি আবার দেখাই শেষ করে আমরা, ডিসেক্সের এই জায়গাটা আসলে একটা বিয়ারিশ টাইপের স্যান্ডউইচ টাইপের হয়ে গেছে। এখান থেকে একটু কারেকশন আমরা এক্সপেক্ট করি পাঁচ হাজার তিরিশ পর্যন্ত। এখান থেকে বা এই জোনটার মধ্যে থেকে হয়তো এই জোনটার মধ্যে থেকে হয়তো কিছুদিন ঘোরাফেরা করবে। এই জোনটা থেকে ঘোরাফেরা করে হয়তো ট্রেনটা আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করবে। ভলিউমটাও যদি বৃদ্ধি পায়, আসলে মার্কেটে নেগেটিভ নিউজের প্রভাব রয়েছে। এখান থেকে যদি একটা আপসুইং হয় মুভিং অ্যাভারেজ টোয়েন্টি পর্যন্ত ছোটোখাটো একটা আপসুইং হতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসলে মার্কেট খারাপ থাকলে কিছু বলার থাকে না। ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট share করে পাশে থাকবেন।